এক রাজা ছিল, যার একজন দাস প্রতিদিন তার খাবার পরিবেশন করত। একদিন ভুলবশত দাসটি রাজাকে গরম স্যুপ ঢেলে দিল। রাজা রাগে তলোয়ার বের করল। দাস কাঁপতে কাঁপতে বলল, হে রাজা, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে রাগ দমন করে, আল্লাহ তাকে জান্নাতে সম্মানিত করবেন। রাজা থেমে গেল, তলোয়ার নামিয়ে বলল, আমি রাগ দমন করলাম। দাস বলল, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আরও বলেছেন, যে ক্ষমা করে, আল্লাহ তাকেও ক্ষমা করবেন। রাজা বলল, আমি তোমাকে ক্ষমা করলাম। দাস আবার বলল, আর যে ক্ষমা করার পরও দয়া করে, আল্লাহ তাকে জান্নাতে মর্যাদা দেবেন। রাজা হাসল, তাহলে আজ থেকে তুমি আমার ভাই। শিক্ষা: রাগের সময় ক্ষমা করা মহানত্বের চিহ্ন, আর আল্লাহ তেমন লোকদের ভালোবাসেন।